এখন যে পরিস্থিতি, দুইটা জিনিস হইতে পারে, হয় বাংলাদেশের সরকার দেশ ছাড়া পালাইতে হবে, না বাংলাদেশের জনগণ, যেহেতু সব জনগণ রাজাকার হয়ে গেছে, জনগণদের মরে যেতে হবে, নাহলে পালায় যেতে হবে। এখন আপনারা চিন্তা করেন, আপনারা কি চান দেশ ছাড়া পালায় যেতে বা মরে যেতে? তাইলে বসে থাকেন, ঘরে বসে থাকেন, ঠিক আছে? আর যদি চান যারা অত্যাচারী জুলুমকারী তারা দেশ ছাড়া পালা যাক, ওই পালানোর ব্যবস্থা করেন। ঘরে বসে থাকলে পালাবে না। এরকম স্যাঁচড়া গভর্নমেন্ট পৃথিবীতে জীবনে দেখি নাই। বোমা মাইরা বলে যে পানি মারছি, এইটা কইরা কয় ওইটা করছি, কুমির কান্না করতেছে। ছাত্রদের কান্না তো আপনারা দেখতে পান না, এগুলা সব ভাইরাল হয় হোয়াটসঅ্যাপে বা অন্যান্য মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ওগুলা ভিডিও দিলেই তো সাথে সাথে ডিলিট। তা আমি বলতেছি এখনও সময় আছে, ঠিক আছে? যত টাইম লেন্থি হবে এই আন্দোলনের যেই চাপ সেটা তত কমে আসবে। গভর্নমেন্ট চাইতেছে খালি এটা লেন্থি হোক। ছাত্ররা তাদের ভয় উঠে গেছে, কারণ তারা নিজেদের রক্ত দিয়া রাস্তায় নামছে। এই ভয় যতদিন থাকবে, ঠিক আছে, ততদিন আমাদের দেশে কোনো পরিবর্তন হবে না। আমরা সবসময় পরিবর্তন চাই, কিন্তু এই যে সামান্য সাহসটুকু সেইটুকু পর্যন্ত নাই। যারা বিদেশে আছেন প্লিজ আপনার রেমিটেন্স কোনোভাবেই দেশে যে পাঠাইতে হবে না, পাঠাবেন না। যদি পাঠাইতে হয় সেইভাবে সিস্টেম করে কারোর কাছ থেকে আরেকজনের কাছ থেকে আরেকজনের ট্রান্সফার করে দিবেন, সিম্পল হিসাব। এই চোর বাটপারগুলার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে জমা আছে, ঠিক আছে? এগো সুইস ব্যাংকে কতগুলা বাংলাদেশি অ্যাকাউন্ট আছে, এগুলাতে টাকা জমা আছে। এদের যদি টাকার এতই প্রয়োজন হয়, এরা নিজেদের টাকা নিয়ে আইসা দেশের সমাধান করতে পারবো। আপনাদের যে প্রেশার দিতেছে যে বিদেশ থেকে রেমিটেন্স পাঠান নাহলে দেশের ক্ষতি হবে, এগুলো বাটপার, এগুলা দেশের ক্ষতি করে বসে আছে, দোষটা দিব আমাদের কাছে, ঠিক আছে? সুতরাং কেউ ওগুলা কথা কানে নিয়েন না। গুজব কারা ছড়াইতেছে? গুজব ছড়াইতেছে যেসব মানুষ সংসদের মতো জায়গায় গিয়া মিথ্যা কথা বলে, এরা হলো গুজব সৃষ্টিকারী। বাস্তব দৃশ্য রাস্তায় এক, আর ভিতরে আইসা আরেক কথা কইতেছে। এখানে এমন হইতে পারে যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে ইনফরমেশনগুলো যায় সেগুলো সব ফিল্টার হয়ে যায়। আমরা যেসব হট ইনফরমেশনগুলো দেখতে পাই, হয়তো বা মাননীয় প্রধানমন্ত্রী এগুলো কোনো কিছু দেখতেই পায় না। তার আশেপাশে যেসব কাউয়া মার্কা, বিলাই মার্কা লোকজন আছে, এরা যে ইনফরমেশনটা দেয় এগুলো তো 100% মিথ্যা। তো মাননীয় প্রধানমন্ত্রীও যদি এই ভিডিও দেখেন, কোনোভাবে যদি তার চোখের সামনে পড়ে, আপনাকে শ্রদ্ধা জানায় বলতেছি, দেখেন আপনারা সাধারণ মানুষের কথায় আপনার আশেপাশে যে চোর বাটপারগুলো কাজ করতেছে, আপনার বাপও জানতো যে এগুলো চোর বাটপার, ঠিক আছে? আপনি আমার নানির বয়সী, অনুগ্রহপূর্বক নিজে জিনিসটা ইনভেস্টিগেট করেন। আর এইসব কাউয়া মাওয়া দিয়ে আপনার নিজের সম্মানটা নষ্ট হতেছে, এগুলো আপনি রক্ষা করেন। আপনাদের দলের মধ্যে যেসব সমস্যা আছে, সমস্যার কারণে আপনাকে ঘৃণা করে, ঘৃণা করার তো একটা কারণ থাকতে হয়। আপনি কয়দিন আগে বললেন যে মানুষ যদি আমাকে না চায় তাহলে আমি দেশ ছেড়ে চলে যাব। মানুষ তো আপনাকে চায় না, আপনি হয়তো বা ওই জিনিসটা দেখারও চেষ্টা করেন না, দেশের কেউ আপনাদের চায় না, তারপরেও আপনারা জোর করে পড়ে আছেন, গায়ে মানি না আপনি মোড়ল, এরকম একটা অবস্থা। তো আপনি যদি নিজের সম্মান বজায় রাখতে চান, মানুষের কাছে আত্মসমর্পণ করেন, দেশের মানুষের কাছে ক্ষমা চান, বলেন যে আমার ভুল হয়ে গেছে, এই যে কাউয়া কিংবা বাটপার যেগুলো আপনি জব দিচ্ছেন এগুলোর কারণে আপনার ভুল হয়ে গেছে। শুনেন, আপনার বয়স হয়ে গেছে, আপনি আমার নানিও যখন এই যে সংসার চালাইতো তার একটা নির্দিষ্ট বয়স আছে, মানুষ সংসার পর্যন্ত চালায় না, ঠিক আছে? ঘরের বাড়ির বউয়ের হাতে বা বাড়ির অন্য মানুষের হাতে ক্ষমতা ছাড়া দিতে হয়। আপনার দলের লোকরা হয় এগুলো একদম বিলাই মার্কা লোকজন, নাহলে আপনারা এসে সম্মান করে বলতে যে দেখেন আপনার বয়স হয়েছে, আপনি আপনার মতো থাকেন। তাদের নিজেরও তো আত্মমর্যাদা নাই। এগুলো হলো পা চাটা কুত্তা, ঠিক আছে? হাউন না কি এরকম একটা কি একটা বাজে ভিডিও ভাইরাল হয়েছে, আমি জানি না কার ভিডিও এটা। সবাই বলতেছে হাউন হাউন হাউনকে তারা আমি চিনলাম না, কিন্তু হাউনের কি ভিডিও ভাইরাল হয়েছে এইগুলা নিয়ে বাংলাদেশে একটা তোড়পাড় চলতেছে। এখন দেখেন এই যে কিছু কিছু মানুষ বলতেছে কি এগুলো এআই, এআই কি এআই না, এই জিনিসটা কে বলতে পারবো জানেন? যার ভিডিও ভাইরাল হয়েছে তার বউ, ঠিক আছে? তার বউয়ের উচিত হবো জিনিসটা ইনভেস্টিগেট করা। দেশের মানুষ আর কিছু করার দরকার নাই।
ছোট না বড়।
সে যদি দেখে যে জিনিস অন্য, তাইলে বুঝতে হবে এখন তার তার সংসারে গন্ডগোল লেগেছে, ঠিক আছে? এখন এই ধরনের ভিডিও যখন ভাইরাল হয় তাদের এটা আপনারা পারিবারিকভাবে মিটামিট করে নেন। আর দেশের মানুষ যদি এই জিনিসটা মিথ্যা হয়ে থাকে তাহলে আপনারা এই জিনিসটা এগুলো গুজব ছড়াবেন না। এটা একটা জিনিস কি, মিথ্যা মানুষের নামে একটা কোনো কিছু ছড়ানো ইমানদারের লক্ষণ না। আমরা যেহেতু সৎ পথে থাকতে দিতেছি, আমাদের আন্দোলন যেহেতু সৎ পথের আন্দোলন, এখানে এরকম দুই নাম্বারই করার দরকার নাই। আর যদি এটা সত্যি হয়ে থাকে তাদের ফ্যামিলি মেম্বার অলরেডি সাইজ করে ফেলবে ইনশাল্লাহ, ঠিক আছে? আমার কথার মধ্যে কাউরে আমি আঘাত দিয়ে কথা বলতে চাই না, দেশের ভালোবাসার জন্য আমি যা বললাম বললাম। ভুল বলে থাকলে আমরা সংশোধন করেন, ঠিক আছে? ওই গুম করা এন করার হুমকি দেন না, আনফলো করবেন, ওই ইসের হুমকি দেন না, এগুলোর আমি ভয় পাই না, ঠিক আছে? করলে করবেন, ভয় তো পাওয়ার দরকার আপনাকেও, ঠিক আছে? কারণ আপনি এখন আগে যে যারই মারেন না কেন তারই মারেন না কেন, দুনিয়ার শাসন, দুনিয়ার যেই দুই দিনের ক্ষমতা, এগুলো কিছুই না। ভয় করার কথা আপনাদের। যখন মরবেন অনন্তকালের জন্য শাস্তির জন্য প্রস্তুত হয়ে যান। ভয় আমাদের দেখায় লাভ নাই, আপনারা ভয় পান, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।